বিসমিল্লাহির রহমানির রহিম। সিকিউ সলভিং আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি ডিফারেন্সিয়েশন থেকে 2023 সালে আসা ঢাকা বোর্ডের কোশ্চেনটা সলভ করব। এখান থেকে কি বলছে, এক্স এর সাপেক্ষে লগ এক্স ভিত্তিক এ, মানে লেগ কি লগ এক্স ভিত্তিক এ এর অন্তরজ নির্ণয় করো। আচ্ছা, এটা নির্ণয় করার জন্য তোমাকে একটা সূত্র জানতে হবে 9-10-এর। বলতো লগের যে সূত্রটা ছিল, দেখো তাহলে ক নম্বরটা কি বলছে, এক্স এর সাপেক্ষে করতে বলছে, তাহলে তোমার যার অন্তরীকরণ করতে বলছে এটাকে আমি ওয়াই ধরে নিলাম, ওয়াই সমান লগ এক্স ভিত্তিক এ। দেখো এটা করার জন্য তোমাকে একটা সূত্র আগে থেকে মনে করাই দিই, যে হচ্ছে log a by b, a ভিত্তিক বি যদি হয়, লগ এ ভিত্তিক বি যদি হয়, সেক্ষেত্রে আমরা এটা কিভাবে করতাম, লগ এ ভিত্তিক ই ইন্টু লগ, এই যে এখানে ই এখানেও ই, তাহলে লগ ই, এখানে দেখো আমরা কি নিয়ে আসবো, কি এখানে কি থাকলো বি। দেখো যদি আমাদের এই লাইনটা আমরা ভ্যানিশ করে দেই তাহলে আমাদের কিন্তু আগেরটাই পড়ে থাকতেছে লগ এ ভিত্তিক বি, বুঝতে পারছো? এটা আমরা কেন করব, কারণ হচ্ছে আমাদের লগ ইর মান হচ্ছে, লগ ই মানে হচ্ছে লন, লন নিয়ে আসার জন্য, ঠিক আছে? তাহলে এটা তোমাদের মনে রাখতে হবে। এখন দেখো তাহলে এখানে আমরা এইভাবে করব, দেখো তাহলে লগ এক্স ভিত্তিক এখানে আমি কি দিব ই, ওকে, ইন্টু, আবার দেখো কি করব বলতো, আবার সেম ভাবে এখানে ই আছে, আমরা এখানে কি নিয়ে আসবো লগ, এখানে ই আছে এখানে ই দিব, তাহলে এখানে আবার দেখো বি এর জায়গায় বি এর পরিবর্তে কি আছে এ, তাহলে এখানে এ দিব। দেখো আমাদের যদি এই লাইনটা চলে যায়, এটা যদি আমরা ভ্যানিশ করতে পারি, এটা যদি চলে যায় তাহলে আমাদের থাকছে লগ এক্স ভিত্তিক এ, আগেরটাই পড়ে থাকতেছে। এটা আমাদের, এটা করে আমাদের উপকারটা কি হলো দেখো, এটাকে আমরা এখন উল্টাই দিব। দেখো এটা যদি আমরা ওয়ান বাই করি, এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে ইটা ভিত্তি আকারে আসবে, এক্সটা উপরে যাবে, মানে এরকম হবে লগ ই ভিত্তিক এক্স, ওকে। তাহলে এই যে লগ ইর মান কত বলো তো, এটা আমরা কেন করলাম একটু পরে বুঝতে পারবা। লগ ইর মান হচ্ছে লন, তাহলে লন, এই আমরা লন নিয়ে আসার জন্য এত কিছু করছি, ঠিক আছে। এখন দেখো তাহলে লগ ই ভিত্তিক এক্স, তাহলে লগ এর পরিবর্তে আমরা আবার কি লিখতে পারবো, লন লিখতে পারবো। তাহলে one by ln x into কত লন এ, এটা হচ্ছে আমাদের ওয়াই সমান। দেখছো লন ই কেন নিয়ে আসছি, লন ই নিয়ে আসছি হচ্ছে কি লগ ই নিয়ে আসছি কেন, কারণ লগ ই সমান হচ্ছে লন, ওকে। তাহলে এখান থেকে আমাদের ওয়াই সমান থাকতেছে হচ্ছে one by ln x into কি মূলত লন এ। তাহলে এইটা তোমার ডিফারেন্সিয়েশন করতে হবে এক্স এর সাপেক্ষে। তাহলে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি হবে, ডিওয়াই বাই ডিএক্স, তাই না, ডিওয়াই বাই ডিএক্স। তাহলে এটাকে করলে কি হবে দেখো এই দুইটার মধ্যে যেহেতু তুমি এক্স এর সাপেক্ষে করতেছো এটা তাহলে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টটা বাইরে দাও, কনস্ট্যান্টটা বাইরে দিলাম, তাহলে কনস্ট্যান্টটা বাইরে দিলে আমাদের কি থাকবে d dx of one by ln x, okay okay. এখানে থাকতেছে হচ্ছে লন এ। তাহলে এটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে বলো তো, তুমি একটা সূত্র শিখছো না, d dx of one by x সমান মাইনাস ওয়ান বাই এক্স square, হ্যাঁ। তাহলে এটা বলো তো, এই যে এটাকে এক্স মনে করো, এই যে এটাকে এক্স মনে করো, এটাকে এক্স মনে করো, যদি আমরা এটাকে এক্স মনে করি তাহলে হবে minus one by x square, x square বলতে এখানে কি লন এক্স, কিন্তু এটাকে তুমি এক্স মনে করে এটা করলা না, এই সূত্রটা ইউজ করলা এক্স মনে করে, এটা তো আর এক্স না, তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, যেটা এক্স না ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। যেহেতু তুমি লন এক্সকে এক্স ধরছো, এটা যেহেতু এক্স না, তাহলে লন এক্সকে আবার ডিফারেন্সিয়েশন। তাহলে এখানে থাকতেছে লন এ, এখানে থাকছে minus one by ln x, তারপরে স্কোয়ার, এখানে থাকতেছে আবার দেখো লন এক্স করলে কি হয় বলো তো ওয়ান বাই এক্স। এই তো এটাই হচ্ছে আনসার, ঠিক আছে? তোমরা একটু সাজায় লিখতে পারো, একবারে লিখতে পারো এটা উপরে দিয়ে, তাহলে মাইনাস উপরে হলো লন এ, নিচে হচ্ছে লন এক্স, তার উপরে স্কোয়ার এবং থাকতেছে এক্স, এটাই হচ্ছে আনসার। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? চলো আমরা খ নম্বরটা সলভ করে ফেলি। খ নম্বরটা দেখো, খ নম্বরটা কি বলছে এখানে, দৃশ্যকল্প একের আলোকে তোমার এত এর চরম মান বের করতে বলছে। চরম মান মানে হচ্ছে কি, চরম মান মানে তোমাকে লঘুমান এবং গুরুমান দুইটাই বের করে দেখাইতে হবে, ঠিক আছে? চরম মান বের করতে বলছে। তাহলে এই ব্যবধিতে, ব্যবধি বলতে 0 থেকে বড় এক্স এর মানটা হবে 90 ডিগ্রি থেকে ছোট হবে। আচ্ছা, কোনো সমস্যা নাই, এখানে চলো আমরা করে ফেলি। প্রথমে দেখো আমরা কি করব, এই যে রাশিটা লিখে ফেলি, তারপর আমরা হচ্ছে জি অফ এক্স এর মানটা বসাই দিব। দেখো কি খ নম্বর, তাহলে আমাদের রাশিটা আছে 1 plus 1 plus 2 g x plus 3 into 1 minus g x তার উপরে স্কোয়ার, এইটা, ঠিক আছে? তাহলে তুমি প্রথমে এটা যেহেতু চরম মান বের করতে বলছে, তুমি এটা প্রথমে তুমি এফ অফ এক্স সমান ধরে নাও, এফ অফ এক্স সমান এটা, ওকে। এখন তুমি মানটা বসাই দাও, 1 প্লাস 2 জি অফ এক্স এর মান কত বলো তো, সাইন এক্স। তাহলে আমরা জি অফ এক্স এর পরিবর্তে বসাবো sine x plus 3 into 1 minus g of x এর পরিবর্তে যদি সাইন এক্স বসাই তাহলে স্কোয়ার দিলে হবে sine square x, okay, sine square x. এখন দেখো আমাদের কি হচ্ছে, 1 প্লাস 2 সাইন এক্স, এখানে দেখো তো কি করা যায়, প্লাস 3 থাকুক, দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স সমান কি লেখা যাবে, কজ স্কোয়ার এক্স, তাই না? কারণ আমরা জানি sine square x plus cos square x সমান হচ্ছে 1, তাই না? ওকে, তাহলে এটা থেকে আমরা এটা লিখতে পারি। ওকে, এটা হচ্ছে তোমার এফ অফ এক্স এর মান, এটা তুমি 1 নম্বর দিবা, তাই না? লঘুমান ও গুরুমান বের করার জন্য যে ম্যাথটা দেওয়া থাকবে ওইটাকে আমরা এফ অফ এক্স ধরে কি দিব বলতো, 1 নম্বর সমীকরণ দিব। ওকে, তারপর আমরা কি করব, এটাকে একবার ডিফারেন্সিয়েশন করব। তারপর হ্যাঁ, স্টেপগুলো তো মনে আছে তাই না? তাহলে একবার ডিফারেন্সিয়েশন করে ফেলি চলো। তো একবার ডিফারেন্সিয়েশন করলে কি হবে, এই যে একবার ডিফারেন্সিয়েশন মানে এফ প্রাইম অফ এক্স, তাহলে এফ অফ এক্স হয়ে গেল f prime of x. Okay, এটা ছিল এফ অফ এক্স। তাহলে ওয়ানকে করলে হবে 0, তাই না? ওয়ানকে করলে হবে 0। তাহলে এটাকে করবো, তাহলে 2, দেখো 2টা বাইরে 2 কনস্ট্যান্ট, সাইন এক্সকে করলে হবে কজ এক্স, সাইন এক্সকে করলে হবে কজ এক্স। আচ্ছা, প্লাস দেখো প্লাস 3 কনস্ট্যান্ট থাকুক, cos square x, cos square এক্সকে ডিফারেন্সিয়েশন করবো। এটাকে আমরা কিভাবে ডিফারেন্সিয়েশন করতে পারি, এটাকে এক্স মনে করো, এক্স মনে করলে হবে এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ারকে করলে হবে 2x, তাই না? তাহলে তুমি এটাকে এক্স মনে করলা, মানে কজ এক্সকে এক্স মনে করলা, এটাকে এক্স মনে করলা, তো এক্স মনে করলে হবে 2x, 2x, x বলতে কি কজ এক্স, এক্স বলতে কি cos x, হ্যাঁ cos x। তাহলে কিন্তু cos x তো আর x না, যেহেতু cos x x না, তাহলে ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, আর cos x কে করলে হবে মাইনাস sin x। ওকে, আশা করি বুঝতে পেরেছো। মানে এটা এরকম আর কি, cos x square আছে তো, এই যে এরকম আর কি, এটা বানায় নেওয়া যায় না, তো এটা x মনে করো, তো x square, x square করলে হবে 2x, x বলতে এখানে কি cos x, কিন্তু এটা তো আর x না, ওটাকে আবার করলে হবে cos x কে আবার করলে হবে মাইনাস sin x, বুঝতে পারছো? ওকে, তারপর এখান থেকে থাকতেছে 2 cos x, এখানে থাকতেছে হচ্ছে দেখো একটা মাইনাসটা একদম সামনে দিয়ে দাও, minus 6 cos x sin x, sin x সাজাই লেখো sin x cos x। এটা হলো ফার্স্ট ডেরিভেটিভ। কি ডেরিভেটিভ বলো তো? First derivative. ওকে, আমাদের যেহেতু লঘুমান এবং গুরুমান বের করার জন্য আমাদের সেকেন্ড ডেরিভেটিভও লাগে, তাই না? তাহলে সেকেন্ড ডেরিভেটিভটাও এখান থেকে বের করে নাও। তাহলে ফার্স্ট ডেরিভেটিভকে যদি আমরা আবার ডেরিভেটিভ করি তাহলে আসবে সেকেন্ড ডেরিভেটিভ। তাহলে এটাকে আবার ডেরিভেটিভ করো, করলে কি হবে দেখো তো, 2x মানে 2x না, এই যে 2 বাইরে, 2 হচ্ছে কনস্ট্যান্ট বাইরে, cos x করলে হবে মাইনাস sin x, তাই না? এখানে দেখো মাইনাস 6 বাইরে। ওকে, এটা আবার দেখো কি সূত্র পড়ে গেছে, ইউভি সূত্র পড়ে গেছে না, মানে কনস্ট্যান্ট বাইরে দেওয়ার পর দেখো এটাকে ইউ, এটাকে ভি, ইউভি সূত্র পড়ে গেছে। তাহলে ইউকে একবার বাইরে রাখবো, ইউকে বাইরে রেখে ভিকে করবো, ভিকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, cos x কে করলে হবে মাইনাস sin x। ওকে, আবার দেখো u ddx of v, আবার দেখো আবার ভিকে কি করবো, প্লাস ভিকে বাইরে রাখবো, একবার ইউকে বাইরে রাখছি আর একবার ভিকে বাইরে রাখবো, ভি হচ্ছে এখানে cos x, cos x কে বাইরে রেখে হ্যাঁ sin x কে করবো, আর sin x কে করলে হবে, sin x কে করলে হবে cos x, sin x কে ডিফারেন্সিয়েশন করলে হবে cos x। তাহলে আমাদের থাকতেছে মাইনাস 2 sin x, এখানে থাকতেছে 6 ইন্টু এখানে মাইনাস sin square x, এইটা আগে নেই, এটা যেহেতু প্লাস, প্লাসটা আগে লিখি, cos square x, এখানে থাকতেছে minus sin square x। Okay, এখন হচ্ছে আমাদের এটা কি গেল বলতো, সেকেন্ড ডেরিভেটিভ গেল। আমরা সেকেন্ড ডেরিভেটিভ হচ্ছে মান বসাবো। আগে যে ম্যাথগুলো ছিল এগুলো না এক্স এর মান আমরা বসাইছিলাম, তাই না? এক্স এর বলতে সুন্দর সুন্দর মান ছিল, এখানে যেহেতু sin x এবং cos x আসছে আমাদের, তাহলে এখানে sin x এবং cos x এর মানগুলো বসাইলে হেল্প হবে, ঠিক আছে? মানে তাড়াতাড়ি লঘুমান বা গুরুমান বের করার প্রসেসটা সহজ হবে, ঠিক আছে না? এখন আমরা কি করতে পারি বলতো, এখন আমরা লঘুমান এবং গুরুমানের জন্য আমরা কি করি, লঘুমান এবং গুরুমানের জন্য, লঘুমান ও গুরুমানের জন্য আমরা কি করি বলতো, গুরুমানের জন্য ফার্স্ট ডেরিভেটিভ সমান কি ধরি, ফার্স্ট ডেরিভেটিভ সমান 0 ধরি, তাই না? এখান থেকে আমাদের এক্স এর মান বের হয়, এক্স এর মানগুলো আমরা হচ্ছে কোথায় বসাই বলতো, সেকেন্ড ডেরিভেটিভ বসাই, তাই না? তাহলে আমরা এখান থেকে ফার্স্ট ডেরিভেটিভ সমান 0 ধরবো, তাহলে এফ অফ প্রাইম এক্স সমান কি ধরবো, 0। তার মানে হচ্ছে এফ অফ কত, ফার্স্ট ডেরিভেটিভ হলো 2 2 cos x minus 6 into sin x cos x সমান হচ্ছে 0। তাহলে এখান থেকে আমরা কি ধরবো, এটা সমান 0 ধরলাম। তাহলে এখান থেকে কমন যায় দেখো 2 cos x common যায়, 2 cos x common নিলে থাকবে 1 minus 3 sin x, 1 minus 3 sin x। তাহলে আমরা বলতে পারি এইটা সমান একবার 0, এইটা সমান একবার 0, তাই না? 2 cos x সমান একবার হচ্ছে 0, আবার 1 মাইনাস 3 sin x সমান হচ্ছে আবার 0।
এখান থেকে দেখো, এখান থেকে আমরা কি লিখতে পারি, cos x সমান 0, cos x সমান কি লিখতে পারি 0। ওকে, আবার এখান থেকে দেখো, এখান থেকে লিখতে পারি হচ্ছে 3 sin x সমান হচ্ছে 1 বা sin x সমান হচ্ছে 1/3। ওকে, তুমি চাইলে এখান থেকে x এর মানও বের করে রাখতে পারো, কারণ x এর মানগুলো আমরা হচ্ছে বসাই দিই। এখন আমরা কি করব, এই ম্যাথটার ক্ষেত্রে x এর মান না বসিয়ে এই ম্যাথটার ক্ষেত্রে আমরা cos x এর মানটা বসাবো এবং sin x এর মানটা বসাবো। এই যে কারণ আমাদের এই মানগুলো কোথায় বসাইতে হয় বলো তো, সেকেন্ড ডেরিভেটিভে বসাইতে হয়। আর সেকেন্ড ডেরিভেটিভের মান যদি ঋণাত্মক হয় তাহলে হচ্ছে কি বলতে পারি, আমাদের হচ্ছে কি মান বিদ্যমান, গুরু মান বিদ্যমান। আর যদি ইয়া হয় পজিটিভ হয় তাহলে আমরা বলতে পারি এটা লঘু মান বিদ্যমান। ঠিক আছে, সেকেন্ড ডেরিভেটিভ বসাবো। দেখো সেকেন্ড ডেরিভেটিভটা একটু তাকাও, এই দেখো sin x, এই দেখো cos x। তাহলে আমরা sin x cos x এর মান বসাবো। এখান থেকে x এর মান বের না করে সরাসরি আমরা হচ্ছে cos x এবং sin x এর মান বসাবো। ঠিক আছে, এখন বসানোর আগে তোমার যেহেতু দুইটা বের হয়েছে, তাহলে এই cos x এর জন্য তুমি একটা sin x এর মান বের করে নাও। দেখো cos x সমান যদি 0 হয় তাহলে sin x এর মান কত হবে, এই 0-র জন্য একটা জিনিস তুমি বের করে নাও, তাহলে sin xটা বের করে নাও। দেখো sin x সমান কি লেখা যাবে, 1 মাইনাস cos square x, মানে এটার জন্য দুইটা আসবে, cos x আছে sin x বের করে নিবা, এখানে sin x আছে এটার জন্য আবার cos x বের করে নিবা। ঠিক আছে, দুইটা পার্ট বসাই দিবা। তাহলে দেখো রুট ওভার 1 মাইনাস cos x এর মান কত বলো তো, 0, তাহলে 0 এখানে লিখে ফেললাম, তাহলে হচ্ছে 1। তাহলে দেখো তো sin x এর মান কত হয়ে যাচ্ছে 1। তাহলে cos x সমান 0 আবার sin x সমান 1 একবার বসাবো, অর্থাৎ এটা একবার বসাবো cos x সমান 0, cos x সমান 0 sin x সমান হচ্ছে একবার 1 বসাবো, এটা একবার বসাবো। আবার দেখো এখান থেকে দেখো sin x আছে না, এখান থেকে আবার তুমি যেহেতু sin x আছে এখান থেকে আবার তুমি cos x বের করে নিবা। তো cos x সমান লেখা যাবে রুট ওভার 1 মাইনাস, মানে cos x থাকলে sin x বের করে নিবা, sin x থাকলে cos x বের করে নিবা। তাহলে 1 মাইনাস sin square x, তাহলে রুট ওভার 1 মাইনাস sin x এর পরিবর্তে 1/3 তার উপরে স্কোয়ার। এখান থেকে যদি তুমি করো রুট ওভার 1 মাইনাস 1/9, তাহলে লসাগু করলে হবে হচ্ছে 9, উপরে হচ্ছে 8, তাহলে 8/9 মানে হচ্ছে 8 মানে হচ্ছে 2 √2, এখানে 3। ঠিক আছে, তাহলে cos x এর মান হচ্ছে 2 রুট কি 2 √2। তাহলে দেখো আমরা একবার এই পার্টটা একবার এই পার্টটা বসাবো আর একবার এই পার্টটা বসাবো। ঠিক আছে, তাহলে বলো তো কি একবার হচ্ছে আমরা এই পার্টটা বসাবো, অর্থাৎ একবার বসাবো হচ্ছে cos x সমান 0 এবং sin x সমান 1, কোথায় বসাবো বলো তো, এই যে সেকেন্ড ডেরিভেটিভে। ঠিক আছে, তাহলে cos x সমান 0 ও sin x সমান 1 সেকেন্ড ডেরিভেটিভে বসিয়ে, তাহলে এখানে বসাই দাও, এখানে আমরা এখন বসাই দিব। তাহলে দেখো এখানে কি হচ্ছে, সেকেন্ড ডেরিভেটিভের মানটা কি হচ্ছে, এই যে -2, sin x এর পরিবর্তে কি বসাবো বলো তো 1, তাহলে 2 ইন্টু 1 মাইনাস 6 ইন্টু cos x এর পরিবর্তে বসাবো 0, তাহলে cos x এর পরিবর্তে বসালে হবে 0, তাহলে 0-র উপরে স্কোয়ার মানে 0 মাইনাস sin x এর পরিবর্তে বসাবো 1। তাহলে আমাদের এখান থেকে কি থাকতেছে বলো তো, এখান থেকে থাকতেছে হচ্ছে -2 এখান থেকে থাকতেছে -2, আর এখান থেকে থাকতেছে কি বলতো, এখান থেকে থাকতেছে -2 এবং হচ্ছে মাইনাস মাইনাসে +6, তাহলে থাকতেছে হচ্ছে 4। কি থাকতেছে বলতো 4। তাহলে 4 যেহেতু বড় কি জিরোর থেকে বড়, মানে বললাম না পজিটিভ আসছে, তো পজিটিভ আসলে কি মান বিদ্যমান, লঘুমান বিদ্যমান। তাহলে লঘুমান বিদ্যমান, তাহলে তুমি যার জন্য লঘুমান পাবা সেটা তুমি কোথায় বসাবা বলো তো, সেটা তুমি একদম মেইন যে ম্যাথ 1 নম্বরে বসাবা, তাহলে লঘুমান পেয়ে যাবা। এই যে মেইন ম্যাথ মানে 1 নম্বরে বসাই দিবা, ঠিক আছে। কিসের জন্য তুমি লঘুমান পাইছো, তাহলে cos x সমান 0 এবং sin x সমান 1 এর জন্য ফাংশনটির কি বিদ্যমান বলতো, ফাংশনটির লঘুমান বিদ্যমান, লঘুমান বিদ্যমান। সুতরাং নির্ণয় লঘুমান, নির্ণয় কি বলতো লঘুমান, তো নির্ণয় লঘুমান আমরা কি করব, কিভাবে বের করব, এই যে 1 নঙ্গে বসাই দিবা। তাহলে এখানে কি ছিল 1 প্লাস 2 ইন্টু কিসের জন্য sin x এর মান বসাবো এখন হচ্ছে 1 প্লাস 3 ইন্টু cos x এর পরিবর্তে আমরা বসাবো বলতো কি 0, ঠিক আছে, cos x এর পরিবর্তে হবে 0। তাহলে আমাদের এখান থেকে লঘুমান কত আসতেছে বলতো, এটা যেহেতু 0 তাহলে 1 যোগ 2 তাহলে হচ্ছে 3, এটা হচ্ছে আমাদের কি মান, লঘুমান। এটা একটা আনসার। আবার দেখো গুরুমান বের করতে বলছে, গুরুমান বের করতে হবে তাই না। আবার দেখো এখন আমরা এই আরেকটা পার্ট বসাবো, আরেকটা পার্ট কি বলতো, sin x সমান 1/3, cos x সমান হচ্ছে 2√2 3। তাহলে আমরা কি করব, sin x সমান আবার sin x সমান কি 1/3 এবং cos x সমান 2√2/3 f double derivative x এ বসিয়ে আবার তুমি বসাবা, ডাবল ডেরিভেটিভে বসায় দেখবা যে আবার এবার প্লাস মাইনাস আসে কিনা, প্লাস আসলে লঘুমান, মাইনাস আসলে গুরুমান। তাহলে তুমি এখানে মান বসাই দাও, এখানে যদি মান বসাই দাও সেকেন্ড ডেরিভেটিভে ছিল হচ্ছে -2 sin x এর পরিবর্তে আমরা বসাবো হচ্ছে কি বলতো 1/3 minus 6 into cos square x, cos square x, তো cos square x এর পরিবর্তে আমরা কি বসাবো, ডাবল ডেরিভেটিভে বসাচ্ছি, ডাবল ডেরিভেটিভ মান বসাচ্ছি, তাহলে 6 ইন্টু তারপরে cos square x, তো cos হচ্ছে 2√2/3 তার উপর x, x square minus sin square x, sin বলে 1/3 তার উপর স্কোয়ার। এটা যদি তুমি ক্যালকুলেশন করো এখান থেকে তুমি কি পাচ্ছ, এখান থেকে পাচ্ছ হচ্ছে তুমি এখান থেকে কি পাচ্ছ, এখান থেকে পাচ্ছ হচ্ছে -16/3। তাহলে দেখো এটা আমাদের জিরোর থেকে যেহেতু ছোট, তাহলে যেহেতু মাইনাস আসছে তাহলে আমরা বলতে পারি কি মান বিদ্যমান বলো তো, গুরুমান বিদ্যমান। তাহলে গুরুমান বিদ্যমান, তাহলে গুরুমান কিসের জন্য বিদ্যমান বলো তো, গুরুমান আমাদের sin x সমান 1/3 এবং cos x সমান এতর জন্য গুরুমান বিদ্যমান। আর যার জন্য গুরুমান বিদ্যমান এখন এই মান দুইটা আমরা কোথায় বসাবো, ওই যে মূল ম্যাথ এক নঙ্গে বসাবো। সুতরাং নির্ণয় গুরুমান, নির্ণয় গুরুমান এক নঙ্গে যদি আমরা বসাই দিই তাহলে আমাদের কি থাকতেছে এক নম্বরটা আমাদের দেখো 1 + 2 sin x, তাহলে 1 + 2 sin x, sin x এর পরিবর্তে আমরা কি বসাবো বলো তো 1/3, এবার বসাবো 1/3, 2 sin x, তারপরে আমরা কি বসাবো বলো তো এখান থেকে থাকতেছে হচ্ছে plus 3 cos square x, plus 3 cos square x, cos square বলতে এখানে কি বসাবো বলো তো 2 √2/3, তাহলে 2 √2/3 তার উপরে স্কোয়ার। এখান থেকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে তুমি মানটা পাবা হচ্ছে 13/3, 13/3। এটাই হচ্ছে আমাদের কি মান, গুরু মান। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা গ নম্বরটা সলভ করে ফেলি। হ্যাঁ, গ নম্বরটা খেয়াল করো, বলছে দৃশ্যকল্প দুইয়ের আলোকে, দৃশ্যকল্প দুইয়ের আলোকে প্রমাণ করো যে এইটা, তাই না? দৃশ্যকল্প 2, ওকে। দৃশ্যকল্প 2 কি আছে দেখো তো এখানে গ, দৃশ্যকল্প 2 x সমান আছে tan √2y, ওকে। তাহলে আমরা এইটা থেকে প্রমাণ নিয়ে আসবো। এটা একটা কাজ করে ফেলো, ওয়াই এর মান বের করবে এখান থেকে, মানে ওয়াই রেখে দিবা। তাহলে কীরকম করতে হবে বলো তো, এই ট্যানটা এই পাশে পার করে দাও, ট্যানটা যদি আমরা এই পাশে পার করাই দেই তাহলে হবে পড়ে থাকবে হচ্ছে √2y, ট্যানটা ওই পাশে পার করে দেওয়া মানে কি ট্যান ইনভার্স এক্স হয়ে যাবে, ট্যান ইনভার্স, ট্যানটা এই পাশে আসলে ট্যান ইনভার্স এক্স হয়ে যাবে। তারপর এখান থেকে ওয়াই এর মানটা বের করে ফেলো, কী হবে বলো তো, আগে একটা বড় করে দাও, বড় করে দাও, বড় করলে হবে, বড় করলে হবে 2 2, এখানে বড় করলে কি হবে বলো তো, হ্যাঁ দেখো ও এখানে হচ্ছে আমাদের লগের মান হচ্ছে দেখো তো 2 √2y, √2y এটা পুরোটার উপরে রুট, ঠিক আছে। তাহলে আমাদের থাকতেছে এখানে 2y, বড় করলে থাকবে হচ্ছে tan inverse x তার উপরে বর্গ, তাই না? এখন এখান থেকে ওয়াই এর মানটা রেখে দিবা, তো ওয়াই এর মান রেখে দিলে এটা ভাগ হয়ে যাবে, থাকবে হচ্ছে tan inverse x কি তার উপরে স্কোয়ার বাই হচ্ছে 2। এখন আমাদের এখান থেকে কি নিয়ে আসতে হবে বলো তো, এই প্রুফটা নিয়ে আসতে হবে। এই প্রুফটা কি দেখো, এখানে তাকাও, দেখো y2 আছে, y1 আছে, তাই না? তো y2 থাকলে ডাবল ডেরিভেটিভ, মানে দুইবার ডেরিভেটিভ করে তোমাকে আনসারটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে করতে পারি বলো তো, এটাকে দুইবার ডিফারেন্সিয়েশন করবো। আগে বলে দেই, ওয়াইকে একবার ডিফারেন্সিয়েশন করলে হবে y1, y1কে আরেকবার ডিফারেন্সিয়েশন করলে হবে কি y2, ঠিক আছে। ওকে দেখো আমি তাহলে ডিফারেন্সিয়েশন করা শুরু করি। দেখো এখানে ডিফারেন্সিয়েশন করলে কি হবে বলো তো, ওয়াইকে করলে হবে হচ্ছে y1, কি হবে y1, এখানে তো হচ্ছে কনস্ট্যান্ট কি হাফ, হ্যাঁ এই যে 1/2 বাইরে বের করে দিলাম, হ্যাঁ। আর এইটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে দেখো তো, tan inverse x, আচ্ছা হাফ দেওয়ার পর দেখো, আচ্ছা ডি ডি এক্স দাও সমস্যা নাই, tan inverse x half বের করে দিলাম। এখন এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করবো, তাই না? এখন দেখো এখানে দেখো tan inverse x, এটাকে তুমি এক্স মনে করো, মানে এক্স এর উপরে কিছু একটা, তাই না? এক্স এর উপরে স্কোয়ার, তো এক্স এর উপরে স্কোয়ার দিলে কি হবে 2x। তো এইরকম এটাকে স্কোয়ার করলে কি হবে, হাফ তো ছিলই, এটাকে স্কোয়ার করলে হবে 2x, x বলতে কি tan inverse x, কিন্তু এটা তো আর এক্স না, তুমি তো এটাকে এক্স মনে করে করলা, এটা তো আর এক্স না, যেহেতু এক্স না ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, যেটা এক্স না ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন, অর্থাৎ ট্যান ইনভার্স এক্স। ওকে, এখন আমাদের দেখো 2 2 কাটাকাটি চলে যাচ্ছে, এখানে থাকতেছে ট্যান ইনভার্স এক্স এবং এখানে থাকতেছে কি ddx of tan inverse এক্সের সূত্র কি 1 by 1 plus x square. তাহলে আমাদের থাকতেছে হচ্ছে উপরে থাকতেছে ট্যান ইনভার্স এক্স, নিচে থাকতেছে হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার, কি সমান বলতো ওয়াই ওয়ান সমান। এখন আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করব, তার আগে তুমি আর গুণ করে নিবা। তাহলে ওয়াই ওয়ান এটা যদি আর গুণ করে দেই তাহলে এটা গুণ অবস্থায় আসবে, এখানে থাকবে হচ্ছে tan inverse x, tan inverse x. এখন তুমি আরেকবার ডিফারেন্সিয়েশন করবা, যদি আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হচ্ছে দেখো তো, আরেকবার ডিফারেন্সিয়েশন করো, করলে কি হচ্ছে, হ্যাঁ ইউ ভি, এটাকে আমরা কি বলতে পারি ইউ, এটা হলো ভি, ইউ ভি। তাহলে হচ্ছে ইউকে বাইরে রাখলাম, ভি কে ডিফারেন্সিয়েশন, আর ভি কে ডিফারেন্সিয়েশন করলে কি হবে ওয়ান কে করলে জিরো, আর টু এক্স এক্স কে করলে হবে two x, u ddx of v plus, এবার ভি বাইরে ddx of you, R Y ওয়ানকে করলে হবে কি বলতো y two ddx of u. Okay, এবং ট্যান ইনভার্স এক্স করলে হবে 1 by 1 plus x square. Okay, এখন আমাদের কাজেই শেষ প্রায়, তাই না? এখন আমরা কি বলতে পারি বলতো, এখন আমরা বলতে পারি হচ্ছে এটা ইয়ে করে দাও টু এক্স ওয়াই ওয়ান, এখান থেকে থাকতেছে হচ্ছে 1 plus x square y two, এখান থেকে থাকতেছে 1 by 1 plus x square. এখন তুমি আর গুণ করে দাও, আর গুণ করলে কি হচ্ছে দেখি একটু উত্তরটা মিলাই নেই। ওকে, আর গুণ করলেই ম্যাথ শেষ, দেখো আর গুণ করলেই ম্যাথ শেষ, আর গুণ করলেই ম্যাথ শেষ। এইটা গুণ করে দাও, তাহলে এটার সাথে এটা গুণ হয়ে যাবে, সবগুলোর সাথে গুণ হয়ে যাবে, তাই না? যদি গুণ হয়ে যায় এখানে কি থাকবে টু এক্স ওয়াই ওয়ান গুণ হবে এটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার, আবার এটার সাথে এটা গুণ করলে হবে হচ্ছে one plus x square, double হয়ে যাবে, এবং থাকবে ওয়াই টু সমান হচ্ছে এখানে পড়ে থাকবে হচ্ছে ওয়ান, এখানে পড়ে থাকবে হচ্ছে ওয়ান, আচ্ছা এখানে পড়ে থাকবে হচ্ছে ওয়ান, দেখি তো, হ্যাঁ ওয়ান। তাহলে আমাদের আনসার কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? Y two two x y, হ্যাঁ এটাই আনসার, ঠিক আছে? এটাই তোমাকে প্রুভ করতে বলছে, এটাই তোমাকে প্রুভ করতে বলছে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।